আসসালামু আলাইকুম, SM Shahidul বলছি। আপনাদের মধ্যে যারা এখনও ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারেননি, কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করতে গেলে যাদের অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন। এই লেখাটি বারবার দেখাচ্ছে বা দীর্ঘদিন ধরে শুধু এই লেখাই দেখাচ্ছে, আপনারা ডাউনলোড করতে পারছেন না। আপনি ভোটার হয়েছেন, আপনার ভোটার স্লিপ আপনার কাছে আছে, তারপরেও আপনি ডাউনলোড করতে পারছেন না, অথচ আপনার আশেপাশের বন্ধুরা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়ে সেই ভোটার আইডি ব্যবহার করতেছে, আপনি করতে পারতেছেন না। তো কিভাবে ডাউনলোড করবেন বা কি প্রসেসে আপনাকে ডাউনলোড করতে হবে, তো আজকের ভিডিওতে সেই সমাধানই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। তো দর্শক বন্ধুরা, পাশে স্ক্রিন লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি জাতীয় পরিচয়পত্র বা ফর্ম নম্বর, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে সব কিছু দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে NID FN লিখে কিন্তু আমি ফর্ম নম্বর দিয়ে দিয়েছি, এখানে জন্ম তারিখ দিয়ে দিয়েছি, জন্ম মাস দিয়ে দিয়েছি এবং জন্ম বছর এখানে দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটা এই ঘরে কিন্তু আমি পূরণ করে দিয়েছি। এখন যদি আমি সাবমিট বাটনে ক্লিক করি, দেখুন কি আসে। আমি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেখতে পেলেন দর্শক বন্ধুরা, সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন। এটা কিন্তু আজকে থেকে না, অনেক দিন থেকেই চেষ্টা করা হচ্ছে, এই একই লেখা দেখাচ্ছে। তো এই একই লেখা দেখুন, এই লেখাটা সাময়িকের জন্য দেখায় কাদের, যাদের সার্ভারের সমস্যা হয়, একটু জন্য সার্ভার ঢিলে হয়েছে, তো তাদের জন্য একটু পর আবার চেষ্টা করলে চলে আসে। তো এইটা আপনার যদি দীর্ঘদিন আসে তাহলে আপনি কি কাজ করবেন? অনেক সমস্যার জন্যই কিন্তু আপনার এই সমস্যাটি আসে, আপনি অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারেন না। আচ্ছা, তো আপনি এটার সমাধান চারভাবে করতে পারবেন, ঠিক আছে? তো কোনটা কাজে লাগবে আপনার আমি জানি না, তো আপনি চারভাবে সমাধান করতে পারবেন। কয় নাম্বারটা আপনার কাজে লাগবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ফার্স্ট যে কাজটি করবেন, আমি হোম বাটনে গেলাম। হোম বাটনে যাওয়ার পর আপনার ফার্স্ট যে কাজটি করবেন, আপনারা সিম্পলি মোবাইল ফোন থেকে SMS অপশানে যাবেন, ঠিক আছে? SMS অপশানে গিয়ে কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কি করবেন, এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন টু লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে টু লেখা আছে, এখানে টু, এই টু এর জায়গায় আপনি এটা লিখবেন 105, সরি 205 হয়ে গেছে, 105 লিখবেন। 105 লিখে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের কাছে শো হবে। এখান থেকে ভিডিও লং হয়ে যাবে, শর্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে লিখে রাখছি। আপনারা কি করবেন, এখান থেকে NID FN লিখবেন। NID FN লিখে আপনার যে ফর্ম নাম্বারটা আছে সেই ফর্ম নাম্বারটা দিবেন। দেওয়ার পর স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর দেখতে পাচ্ছেন যেভাবে আপনার বয়স থাকবে সেভাবে আপনি আপনার বয়সটা দিবেন। দেওয়ার পর আপনি সেন্ড করবেন, ঠিক আছে? তো সেন্ড করবেন, সেন্ড করার পরে আপনাকে আবার ফিরতি মেসেজ দেওয়া হবে। ফিরতি মেসেজে যদি মানে আপনার যদি কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে বা সার্ভারে আপলোড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে NID সার্ভার থেকে ফিরতি মেসেজ দিবে। সেই ফিরতি মেসেজে কিন্তু আপনার ওই মেসেজে 10 ডিজিটের আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার থাকবে, সেই নাম্বার দিয়ে সহজেই আপনার NID Card Download করতে পারবেন। তো এটা গেল এক নাম্বার বিষয়। তো এক নম্বর বিষয়ে আরেকটু কথা আছে, সেটা হচ্ছে আপনার যদি কোনোভাবে ফিরতি মেসেজ আসলো না, ঠিক আছে, আপনি এভাবে মেসেজ করেছেন, কোনো মেসেজের রিপ্লাই আপনি পাননি, 2-3 দিন হয়ে গেছে আপনি কোনো রিপ্লাই পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনি ডাইরেক্ট 105-এ ফোন দিবেন, ঠিক আছে, 105-এ ফোন দিবেন। 105-এ ফোন দেওয়ার পর কোনো একটা প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, সেই প্রতিনিধির সাথে আপনি আপনার সমস্যাটা তুলে ধরবেন। তুলে ধরার পর আপনাকে কিছু ডকুমেন্ট চাইতে পারে, যেমন আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার ফর্ম নাম্বার জিজ্ঞেস করবে, আপনার জন্ম তারিখ জিজ্ঞেস করবে, আপনার বাবা মার নাম জিজ্ঞেস করবে, অনেক কিছুই জিজ্ঞেস করবে, তথ্য আপনার থেকে নেবে। তো সেই তথ্য আপনি সঠিকভাবে দিবেন। সঠিকভাবে দেওয়ার পরে যদি ঠিকঠাক থাকে, আপনাকে SMS এর মাধ্যমে কিন্তু তারা আপনার NID প্রদান করবে। সেই SMS থেকে NID number নিয়ে কিন্তু আপনি অনলাইন থেকে আপনার NID download করে নিতে পারবেন। ফোন দেওয়ার পরেও যদি আপনার কাজ না হয়, স্লিপ নাম্বার নিয়ে যখন আপনার উপজেলা নির্বাচন অফিসে যাবেন, তারা স্লিপ নাম্বারটা চেক করবে। চেক করে তারা যদি দেখে যে তাদের সার্ভার থেকে আপনার ডকুমেন্টগুলি আপলোড করা হয়নি, মানে সাবমিট করা হয়নি সার্ভারে, তাহলে তারা সার্ভারে আপলোড করে দিবে। আর যদি হয়ে থাকে তাহলে তারা বলবে যে আপলোড করা হয়ে গেছে, কয়েকদিন অপেক্ষা করুন, আপনি আপনার NID download করতে পারবেন। এভাবে কিন্তু আপনার NIDটি আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর যদি উপজেলা অফিস থেকে বলে যে কাগজপত্র আমরা সার্ভারে আপলোড করে দিয়েছি, তো তারপরেও আপনি যখন ডাউনলোড করতে পারছেন না, আপনার অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন, এটা বারবার লেখা আসতেছে। 4 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার স্লিপ নাম্বার বা আপনার ভোটার হইতে যে যতগুলো ডকুমেন্ট আপনি দিয়েছেন বা আপনার স্কুল সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি, সব কিছু নিয়ে আপনাকে কষ্ট করে আপনাকে ঢাকা একদম নির্বাচন কমিশনে যেতে হবে, মানে নির্বাচন অফিসে যেতে হবে, ডাইরেক্ট হেড অফিসে যেতে হবে। সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার প্রবলেমটা সলভ করতে পারবেন খুব সহজেই ঢাকা থেকে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও।